শান্তির সংগ্রামে ক্লান্তিহীন, প্রগতির সংগ্রামে প্রাগ্রসর, আধারের বুক চিরে যে সংগঠনটি যুগে যুগে আলো ছিনিয়ে আনার লড়াইয়ে স্লোগানে উচ্চারিত করেছে, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যে সংগঠনটি গর্জে উঠেছে, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল, আপনার তালে নেচে যাওয়া সেই মুক্ত জীবনানন্দ বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যমুনা পাড়ের ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধের অঙ্গীকারে আপোষহীন জেলা, শহীদের রক্তের ঋণের প্রতি দায়বদ্ধ জেলা জামালপুরের মেলান্দহ উপজেলা ছাত্রলীগের সম্মেলনে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই সম্মেলনের সভাপতির বক্তব্য উপস্থাপন করেছেন আপনাদের প্রিয় ছাত্রনেতা মেলান্দহ উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, সঞ্চালনা করছেন মেলান্দহ উপজেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক। বক্তব্য রেখেছেন মেলান্দহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জামালপুর জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। বক্তব্য রেখেছেন আমাদের প্রিয় সহযোদ্ধা, আপনাদের প্রিয় ছাত্রনেতা, জামালপুর জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক। আমার পরেই বক্তব্য রাখবেন আপনাদের এই সম্মেলনে সম্মেলন বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আনন্দ বেদনা মিলন বিরহ সংকটের প্রিয় ছাত্রনেতা, মুক্তিযুদ্ধের অঙ্গীকারের প্রশ্নে লড়াকু ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সঞ্জিত চন্দ্র দাস। বক্তব্য রাখবেন জামালপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক। এবং আজকে যারা মেলান্দহ উপজেলা ছাত্রলীগের ওয়ার্ড ইউনিট থেকে ছুটে ছুটে এসেছেন যার বক্তব্য শোনার জন্য, আমরা যারা ঢাকা থেকে ছুটে এসেছি যেই সংগ্রামী জননেতার আমন্ত্রণে যে আমরা এখানে এসে আমরা আপনাদের রাজনৈতিক কর্মপ্রক্রিয়া দেখব, আপনাদের কাছ থেকে শিখব, আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা যেন আমাদের আগামী দিনের দায়িত্ব আরো যুগোপযোগীভাবে পালন করতে পারি সেই শিক্ষা গ্রহণ করব। সে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র ঠিকানা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, মাদারগঞ্জ এবং মেলান্দহ নিয়ে গঠিত সংসদীয় আসনের ছয় বারের নির্বাচিত সাংসদ, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের লড়াকু যোদ্ধা, সংগ্রামী জননেতা জনাব মির্জা আজম এমপি।
উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সহযোদ্ধাবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রিয় বন্ধুগণ, আমরা অনুষ্ঠানের শুরুতেই আমরা এখানে একটি চমৎকার নান্দনিক উপস্থাপনা আমরা দেখতে পেয়েছি এবং আমরা যখন বাঙালি জাতির শৃঙ্খল মুক্তির সংগ্রামের নৃত্যনাট্য এখানে দেখছিলাম, গীতিনাট্য আমরা দেখছিলাম, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত গানগুলো আমরা শুনছিলাম। এখানে ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা গর্ব করতে পারেন যে এই মঞ্চে যে গানগুলো প্রদর্শিত হয়েছে, এই মঞ্চে যে দ্রোহের প্রতিবাদের স্পর্ধার ভাষা এখানে চিত্রিত হয়েছে, এর রূপকার বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা সেই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী। বঙ্গবন্ধু এজন্যই বলেছিলেন যে বাংলাদেশের ইতিহাস ছাত্রলীগের ইতিহাস। আজকে যখন মেলান্দহ উপজেলা ছাত্রলীগের সম্মেলনে আপনাদের সামনে বক্তব্য রাখছি, এই মাঠ ছাত্রলীগের নেতাকর্মী দ্বারা পরিপূর্ণ হয়েছে। আজকে আমরা যখন এখানে আমি বক্তব্য রাখছি, আপনারা শুনছেন, তখন ওই গেট দিয়ে মেলান্দহ উপজেলা ছাত্রলীগের একটির পর একটি মিছিল আমাদের এই জনসভায় এসে সমবেত হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগের মিছিলের যেন কোনো শেষ নেই, ছাত্রলীগের কর্মীর যেন কোনো শেষ নেই। যুগে যুগে ছাত্রলীগের নেতা কর্মীরা যেমন বিজয়ের সূর্য নিশান ছিনিয়ে এনেছে, আগামী দিনেও বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার চলার পথকে যারা বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার গণতান্ত্রিক সংগ্রামকে, ডিজিটাল বাংলাদেশ গড়ার সংগ্রামকে, উন্নত বাংলাদেশ গড়ার সংগ্রামকে আবারও যারা আগুন সন্ত্রাসের মাধ্যমে, জঙ্গিবাদী সন্ত্রাসের মাধ্যমে, মৌলবাদী দাবিদার শক্তির আস্ফালনের মাধ্যমে আমাদের চলার পথকে বাধাগ্রস্ত করতে চাবে, মেলান্দহ উপজেলা ছাত্রলীগ আমাদেরকে সেই অনুপ্রেরণা দিয়েছে। সেই দিনেও ছাত্রলীগের নেতা কর্মীরা গর্জে উঠবে, তারা বলবে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। মেলান্দহ উপজেলা ছাত্রলীগ প্রমাণ করেছে তারা সবসময় সজাগ থাকবে, সচেতন থাকবে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড হিসেবে তারা যুগে যুগে গর্জে উঠবে। প্রিয় বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পৃথিবীর শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত, শৃঙ্খলিত মানুষের নেতা। আমরা বলি, আমরা আমাদের বক্তব্যে মাঝে মাঝে বলি যে আমাদের সদ্য ভূমিষ্ঠ শিশুর সুতীব্র চিৎকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেগে রয়েছেন, বঙ্গবন্ধু জেগে আছেন কোমল শিশুর নরম হাতের অমলিন স্পর্শে। আমরা আমাদের স্লোগানে, কর্মে, মননে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উচ্চারণ করি। আজকে ছাত্রলীগের ভাই বন্ধু সহযোদ্ধারা এখানে উপস্থিত আছেন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আমাদের কাছে যেটি বারবার বলেন, যেটি কোনো পদ পদবি নয়, ছাত্রলীগের কর্মী হওয়াই সবচেয়ে বড় পদবি। আমরা যদি নিজেদেরকে সত্যিকারের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের যে নৈতিক শক্তি, আমাদের যে আমাদের শির যেভাবে উন্নত থাকে, সেরকম ভাবে শির উন্নত করে কেউই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক হিসেবে আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে আমাদের সামনে যে সংগ্রামের ইতিহাস উপস্থাপন করেছেন, সে সম্পর্কে আমি সংক্ষেপে শুধু এটুকুই বলতে চাই যে আমরা এক সাগর রক্তের বিনিময়ে যখন এই বাংলাদেশ পেয়েছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের একটি সংবিধান উপহার দিয়েছেন। সেই সংবিধান সম্পর্কে তিনি বলেছিলেন যে এই সংবিধান লাখো শহীদের রক্তের অক্ষরে লেখা সংবিধান। সেই সংবিধানে চারটি মূলনীতি ছিল। সেই বাঙালি জাতীয়তাবাদের নীতি, ধর্মভিত্তিক জাতীয়তাবাদকে পরাজিত করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতীয়তাবাদকে উত্থান ঘটিয়েছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে ধর্মনিরপেক্ষতার শিক্ষা দিয়েছেন। আমরা আমাদের গানে বলি, বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে গণতন্ত্রের জয় টিকা পরিয়ে দিয়েছেন। দীর্ঘ তেইশ বছরের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের উপর নির্ভর করেছেন, গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতার সংগ্রামকে সফল করেছেন। এবং একই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কৃষকের, শ্রমিকের মুক্তির জন্য আমাদের অর্থনৈতিক মুক্তির কথা বলেছেন। যেই সংগ্রাম এখনো চলমান রয়েছে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যেই সংগ্রাম এখনো চলমান রেখেছেন। আজকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার রাষ্ট্রনায়কোচিত কর্মকাণ্ড সম্পর্কে এখানে বিজ্ঞ আলোচকবৃন্দ আলোচনা করবেন। আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করব, শুধু এটুকুই বলবো, আজকে ছাত্রলীগের সম্মেলন এখানে হচ্ছে। ছাত্রলীগের নেতা কর্মীদের কেমন হওয়া উচিত, এখানে যারা উপস্থিত আছেন আমাদের তৃণমূলের ভাই বন্ধু সহযোদ্ধা বোনেরা, আপনারা নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করবেন যে ছাত্রলীগের কর্মী আসলে কেমন হওয়া উচিত। আজকে দুই হাজার বিশ সালে একজন ছাত্র নেতার আচরণ, একজন ছাত্র নেতার বৈশিষ্ট্য, ছাত্র সংগঠনের কর্মসূচি কি রকম ভাবে পরিচালিত হওয়া উচিত আপনারা নিজেরা ভেবে দেখবেন। আমি নিজে যখন নিজেকে এই প্রশ্ন করি যে একজন ছাত্রলীগের নেতা কেমন হওয়া উচিত, আমার সামনে ভেসে ওঠে শহীদ শেখ কামালের মুখচ্ছবির কথা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শহীদ শেখ কামাল, আপনারা জানেন যে মুক্তিযুদ্ধকালীন সময়ে আমাদের রণাঙ্গনের সেনাপতি এম এ জি ওসমানীর সঙ্গে যিনি কাজ করেছেন, স্বাধীনতার পরে তার দুটি উদাহরণ শুধু আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করব।
তিয়াত্তর কি চুয়াত্তর সালে আমাদের ঢাকা মহানগর ছাত্রলীগের সম্মেলনের আয়োজন করা হয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য প্রখ্যাত শিক্ষাবিদ সাহিত্যিক আবুল ফজলকে। তিনি বিমানে করে যখন আমাদের তৎকালীন পুরাতন বিমানবন্দরে অবতরণ করেন শহীদ শেখ কামাল ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে, সেই সময় তাকে রিসিভ করার জন্য বিমানবন্দরে যান এবং আবুল ফজল যখন তিনি জানতে পারেন যে একজন ছেলে তাকে রিসিভ করার জন্য এসেছে, প্রথম দর্শনে তিনি তাকে চিনতে পারেননি। তিনি কল্পনা করতে পারেননি যে স্বয়ং জাতির পিতার সন্তান, স্বয়ং রাষ্ট্রপতির সন্তান তাকে, একজন শিক্ষককে রিসিভ করার জন্য সরাসরি বিমানবন্দরে যাবে। আবুল ফজল তার ব্যক্তি যখন নিয়ে গাড়িতে ওঠার চেষ্টা করছিলেন, শেখ কামাল তার ব্যক্তি নিজের হাতে বহন করে গাড়িতে করে নিয়ে যান, নিজে ড্রাইভ করে তাকে সম্মেলন স্থলে পৌঁছে দিয়ে যান। এবং পরে যখন সম্মেলন শেষ হয়, সম্মেলন শেষ হওয়ার পরে আবার নির্ধারিত সময়ে আবুল ফজলকে সাথে নিয়ে তিনি বিমানবন্দরে তাকে বিদায় জানানোর জন্য যান। এবং ততক্ষণ পর্যন্ত আবুল ফজলের কাছে একটি পরিষ্কার হয়নি যে তিনি জাতির পিতার সন্তান। পরবর্তীতে যখন তার পরিচয় জিজ্ঞাসা করা হয়, যখন তিনি তার নিজের নাম বলেন, তখন তিনি তার পরিচয়টি জানতে পারেন তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান। এই যে বিনয়ের শিক্ষা, শিক্ষকের প্রতি সম্মানের শিক্ষা, বঙ্গবন্ধু কন্যা যেটি বলেন যে উচ্চ আদর্শ এবং সাদামাটা জীবনযাপন, আমরা যেটি বলি যে আমাদের simple living and high thinking, সেটি বঙ্গ সেটি আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শহীদ শেখ কামালের মাঝে আমরা দেখতে পাই। আপনারা ছাত্রলীগ করেন, শেখ কামাল যখন ছাত্রলীগের রাজনীতি করেছেন সেই সময় শেখ কামাল আপনারা জানেন যে তিনি খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিলেন, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল নিয়ে ব্যস্ত ছিলেন, তিনি অভিনয় করতেন। ক্রান্তিকালে ক্রান্তি নামে তার একটি গানের দল ছিল, বিভিন্ন চরিত্রে আমাদের টিএসসি অডিটোরিয়ামে শেখ কামাল বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। এই যে শেখ কামালের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই শেখ কামালের বৈশিষ্ট্যগুলো যেন আপনাদের মাঝেও ফুটে উঠে, আপনারা যেন শেখ কামালকে মনের মধ্যে ধারণ করেন, এই আশাবাদটুকু ব্যক্ত থাকবে। এবং ছাত্রলীগের নেতাকর্মীরা যেন বিনয়ী হয়, প্রজ্ঞাবান হয়, ছাত্রদের সঙ্গে মেলামেশা করে, রবীন্দ্রসঙ্গীত শোনে, অভিনয় করে, সহপাঠ্য কর্মসূচিতে নিয়োজিত থাকে, ক্লাব ভিত্তিক কর্মকাণ্ড, ক্রীড়া আয়োজন, এসবের বিরুদ্ধে এসবের সঙ্গে যেন ছাত্রলীগের তৃণমূলের নেতাকর্মীরা সোচ্চার থাকে, সম্পৃক্ত থাকে। আজকে আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, বন্ধু হিসেবে আমাদের এই আহ্বানটুকু থাকবে। এবং বিশেষ করে আমি মনে করি যে আমাদের মফস্বলে যে ছাত্রলীগের কর্মকাণ্ড পরিচালিত হয়, এই মফস্বলে আমাদের ছাত্রলীগের নেতা কর্মীরা, বিশেষ করে আমাদের মাদকের বিরুদ্ধে ছাত্রলীগের নেতা কর্মীরা যেন সোচ্চার থাকে। আপনারা মনে রাখবেন যে মাদক গ্রহণ করা স্মার্টনেস নয়, সিগারেট খাওয়া বা আনুষঙ্গিক মাদক গ্রহণ করা স্মার্টনেস নয়। আপনি যখন মাদক গ্রহণ করবেন না, তার মানে আপনি স্মার্ট। এটি আপনি মনের মধ্যে বিশ্বাস করার চেষ্টা করবেন। এবং আমাদের দেশে আরো সামাজিক সমস্যা রয়েছে, বিশেষ করে বাল্য বিবাহ। আজকে আমরা দুই হাজার বিশ সালে এসেও আমাদের এখানে আমাদের নারীরা উপস্থিত রয়েছেন, আমাদের মায়েরা উপস্থিত রয়েছেন, এখনো বাংলাদেশের পঞ্চাশ ভাগ নারী বাল্য বিবাহের শিকার হয়। আমাদেরকে যৌতুক গ্রহণ, যৌতুকের মাধ্যমে আমাদেরকে বিয়ে সম্পন্ন করতে হয়। ছাত্রলীগের নেতাকর্মীরা আজকের এই সম্মেলন থেকে আপনারা শপথ গ্রহণ করুন। আপনারা নিজেরা যেমন যৌতুক গ্রহণ করবেন না, আপনার গ্রামে, আপনার ইউনিয়নে, আপনার ইউনিটে যেন যৌতুক গ্রহণের কোন ধরনের ঘটনা না ঘটে সে ব্যাপারে সোচ্চার থাকবেন। আজকে আপনারা বিশ একুশ বছর বয়সে ছাত্রলীগ করছেন, ছাত্রলীগ করার পরে আরো নতুন রাজনৈতিক দায়িত্ব গ্রহণ করবেন কিংবা আরো চাকরিতে যাবেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবেন। ঠিক একই রকম ভাবে এখানে যারা উপস্থিত আছেন আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, তাদের উপর অধিকার রয়েছে আপনাদের মতো করেই জীবনযাপন করার, আপনাদের মতো করেই চাকরি করার। অতএব তারা যেন বাল্যবিবাহের শিকার না হয়, অকালেই যেন এই ফুলগুলো ঝরে না পড়ে, এই ব্যাপারে আপনারা সামাজিকভাবে সোচ্চার থাকবেন। এবং আরেকটি বিষয়, আমাদের এখানে অনেক ছোট ভাই বোনেরা আছেন, কলেজে লেখাপড়া করেন, আপনারা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং এই উপজেলায় যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীরা যেন লেখাপড়ায় মনোযোগী হয়, মনোযোগী হয়ে এমন ভাবে তাদের ফলাফল অর্জন করতে পারে, এমন ভাবে নিজেকে প্রস্তুত করতে পারে যেন তারা বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে, মেডিকেল কলেজগুলোতে জামালপুরের শিক্ষার্থীরা, মেলান্দহের শিক্ষার্থীরা যেন অনেক বেশি থাকে, এ ব্যাপারে আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হওয়ার চেষ্টা করবেন। এবং এটি যদি করতে পারেন তাহলেই আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে মনে করব আমাদের আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমাদের সেই প্রিয় নেতা, সংগ্রামী জননেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মির্জা আজমের মুখ আরো বেশি উজ্জ্বল হবে যদি আপনারা তরুণরা নিজেদেরকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আমি আমার বক্তব্য একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একজন কর্মী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ পরিবারের পক্ষ থেকে আবার আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মির্জা আজম এমপিকে, যে আমাদের এই আজকের এই সম্মেলনে, গতকালকের সম্মেলনে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আমরা আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, আপনাদের সামনে আমাদের ভাব বিনিময় করার সুযোগ পেয়েছি এবং জননেতা জনাব মির্জা আজমের রাজনীতিতে যে ডাইনামিজম আমরা দেখতে পেয়েছি, যে যে ক্রিয়েটিভিটি আমরা দেখতে পেয়েছি, এগুলো ছাত্রলীগের কর্মীদের জন্য সম্পদ। এগুলোকে এগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিনে আমাদের ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ডকে আরো বেশি পরিশীলিত করতে পারবো, আরো বেশি গুণমুগ্ধ করে আমরা ছাত্র সমাজের সামনে নিজেকে উপস্থাপন করতে পারবো। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমরা ছাত্রলীগের কেন্দ্রে অবস্থান করি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন হয়তো করি। আজকে অনেক দূর দূরান্ত থেকে হয়তো আপনাদের কাছে এসেছি, ঢাকা থেকে আমরা এখানে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন এই মঞ্চে এসেছি, আপনাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে একের পর এক মিছিল নিয়ে এই গেট দিয়ে যখন আমাদের এই জনসভা স্থলে ঢুকছিলেন, নিমিষের মধ্যেই আসলে আমাদের ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। আজকে আপনাদের এই জনসভা থেকে আজকে আমরা আসলে প্রাণ নিয়ে ফিরে যাব এবং বলতে দ্বিধা নেই যে তৃণমূলের নেতা কর্মীরাই আসলে ছাত্রলীগের প্রাণ। তৃণমূলের নেতা কর্মীরাই রক্তের অক্ষর দিয়ে ছাত্রলীগের ইতিহাস রচনা করেছে। এমনকি মহান মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই কৃষকের সন্তান ছাত্রলীগের কর্মীরা, সেই শ্রমিকের সন্তান ছাত্রলীগের কর্মীরা, যাদের রক্তে পবিত্র হয়েছে বাংলাদেশের মাটি। আপনারা সেই তৃণমূলের নেতাকর্মী প্রান্ত থেকে শিক্ষা নিয়ে কেন্দ্র যেন আগামী দিনে আরো বেশি অগ্রগামী হয়। আপনারা যমুনা পাড়ের মানুষ, যমুনার উত্তুঙ্গ তরঙ্গের ঢেউ, যমুনা পাড়ের যে শক্তি রয়েছে, যে দ্রোহ রয়েছে, যে স্পর্ধা রয়েছে, এটি যেন বঙ্গোপসাগরের ন্যায় বাংলাদেশ ছাত্রলীগের মধ্যেও আছড়ে পড়ে। বাংলাদেশের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রিয় মোহনা বাংলাদেশ ছাত্রলীগের যেন আছড়ে পড়ে এই যমুনা পাড়ের ছাত্রলীগের নেতাকর্মীদের ঢেউ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।